আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা,
গ্রামীণ রাস্তাঘাটের ভিডিওগুলি প্রতিনিয়ত আপলোড করে থাকি। এই রাস্তার ভিডিওটা আগেও অনেকবার করেছিলাম। তো আজকেও নতুনভাবে আবার আসার পথে মেহেরনগর
বাজার থেকে আব্দুল্লাহপুরে আসার পথে ধারণ করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বিশেষ করে যে সমস্ত বাইরে প্রবাসে থেকে এই ভিডিওগুলি দেখে আমাকে অনেক অনেক ভালোবাসা দেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করে শেয়ার করেন। তো আপনাদের এরকম সুন্দর সুন্দর কমেন্ট এগুলি পড়লে আমাকে আবার ধারণ করার উৎসাহ জাগায়। প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিওগুলি প্রতিনিয়তই আমি ফেসবুকে আপলোড করি, আমার ইউটিউব চ্যানেল আপলোড করি। তো এরকম ভিডিও দেখার জন্য যারা যারা থেকে দেখেন, আপনারা আমার ফলো দিয়ে লাগবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায় সবার আগে যাতে আপনি দেখতে পারেন। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এরকম প্রতিনিয়তই আমি ভিডিও আপলোড করি। আপনারা দেখে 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 যখন সুন্দর করে কমেন্ট করেন, আমার কাছে ভালো লাগে। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমরা চকবাজার থেকে একেবারে আব্দুল্লাহ বাজার পর্যন্ত এই রাস্তার ধারণ করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। গাড়িতে বসে ধারণ করা হয়েছে, যার কারণে ভিডিওটা একটু নড়াচড়া হয়েছে, ঠিকভাবে হয় নাই। তারপরেও যতটুকু সম্ভব সুন্দর করে ভিডিওটা ধারণ করার চেষ্টা করেছি বন্ধুরা। আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
ভিডিওটা তেমন বড় হয় নাই, তেমন ছোট হয় নাই, প্রায় 6 মিনিট 6 সেকেন্ডের মতন ভিডিওটা ধারণ করা হয়েছে। আমার প্রবাসী ভাইয়েরা যারা টাকার জন্য প্রবাসে আছেন, তারা হলেন আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা। তাদের দেখানোর জন্য ভিডিওগুলি ধারণ করা আসলে এই ভিডিওগুলি তারা প্রবাসী বসে বসে দেখলে তাদের কাছে ভালো লাগে। দেশের রাস্তাঘাট, দেশের মানুষের অবস্থান। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, দেশ থেকেও যারা তাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে সকলের কাছে লিকুইড সবাই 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 সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক আইডিটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরো ভিডিও আমরা আপলোড করব। তো এরকম ভিডিও প্রতিনিয়ত আমরা বন্ধুরা আশা করি আপনারা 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 ভালোবাসা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমিও সকল বন্ধুরা যারা আমার সাথে আছেন সকলের পাশে আমরা যুক্ত থাকবো। আমিও সবার সাথে যুক্ত থাকবো। আমার সামনে যার ভিডিও আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর করে কমেন্ট করি। আমার ভিডিও যদি আপনার যায়, আপনি আমার ভিডিওটা থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর করে একটি কমেন্ট করবেন, লাইক করবেন, সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য আরেকজন দেখতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো আমরা প্রায় শেষ চলে আসছি। অল্প কিছু ভিতরে ভিডিওটা শেষ হয়ে যাবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা ধারণ করছি, আকাশটা মেঘলা ছিল, কুয়াশা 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 তো তারপরেও যত সম্ভব চেষ্টা করছি ভিডিওটা সুন্দর করে করার। প্রিয় বন্ধুরা, আমরা গোলাপপুর বাজারে চলে আসছি। ঠিক আছে বন্ধুরা, এখানে আমাদের ভিডিওটা শেষ করে দিলাম। তো সবার সুন্দর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ পাক যেন।